প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিবি ফাতিমা।
ফাতেমা আপুর বয়স কত?
আমার বয়স 24 বা 25 হবে।
বিয়ে হয়েছে?
জি, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে।
ও আচ্ছা, তো বাচ্চা আছে, বিয়ে হয়েছে, তারপরে কেন আসছেন এই প্রতিবেদনে?
যদি স্বামী থাকে তাহলে কি আর প্রতিবেদনে আসতাম?
ও আচ্ছা, স্বামী নেই। কি হয়েছে স্বামীর?
আল্লাহর হুকুম হয়েছে উনি মারা গেছে।
ও আচ্ছা, কয় বছর আগে?
উনি মারা গেছে আজকে আপনার ধরেন 1 বছর 1 মাস।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
8 বছর 1 মাস?
ধন্যবাদ।
1 বছর 1 মাস, 8 বছর না।
ও আচ্ছা, সরি, 1 বছর 1 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু, বাচ্চার বয়স কত আপনার?
বাচ্চার বয়স এই বরাবর হচ্ছে আপনার 10 মাস শেষের দিকে।
ও, তার মানে বাচ্চাও খুব ছোট না?
জি, আমার বাচ্চাটা ছোট, তা সে দুনিয়াতে আসার আগে তার বাবা মারা গেছে।
বুঝতে পারছি, বিষয়টা খুবই দুঃখজনক। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের কথাগুলো শুনছেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন, এবং যারা ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই আপুকে ফোন দিতে চাইলে স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটা এই আপুটার। আচ্ছা আপু, শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, হ্যাঁ, এই নাম্বারটা কার?
জি, যে নাম্বার দিয়ে কথা বলতেছি এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ জি, ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
সব সময়?
জি
আচ্ছা, এখন কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে, করতে পারবেন?
অবশ্যই, যে আমার দায় দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আমি তার জন্য যদি অপেক্ষাই না করি তাহলে আমি তাকে কেমন ভালোবাসবো?
আচ্ছা, বুঝতে পারছি। তারপর মানে কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
ভালোবাসা কখনো বয়স হয় না, সম্পর্কে কখনো রূপ হয় না। সে যেমন বয়সী হোক না কেন, সে যদি আমার বাচ্চাটাকে তার নিজের সন্তান মনে করে যদি পাশে ঠাঁই দেয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি যেমন এতিম, আমার বাচ্চাটাও এতিম, আমার মা বাবা নাই। আমি ছোটবেলা থেকে অবহেলা অনাদরে মানুষ হয়েছি, আমার বাচ্চাটাও এখন এমন হইতেছে। তো আমি চাই না, আমি যেভাবে কষ্ট করে মানুষ হয়েছি আমার বাচ্চাটাও মানুষ হোক এইভাবে। তো আমি এমন একটা মানুষ চাইতেছি যে আমার বাচ্চাটার কপালে একটু সুখ শান্তি তার দ্বারা আসুক।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, কথাগুলো খুবই দুঃখজনক। আসলে অনেক ক্ষেত্রে অনেক জীবনের কাহিনী যখন শুনি তখন নিজের থেকে খুবই খারাপ লাগে। আসলে আমরা তো শুনতে হবে, কারণ আমরা শোনার জন্যই এই প্রতিবেদন একজন প্রতিবেদন বা ইউটিউব চ্যানেলে কাজ করে থাকি। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কোথায় থাকেন আপু?
আমার বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী রামগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।